গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আর একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর এই ভিডিওটা কিন্তু কয়েকটা দিন আগের করা। আমি যে নতুন বাড়িতে গেছি সেই বাড়ির নারায়ণ পুজোর ভিডিও। সকালবেলা দেখো একটুখানি নিরামিষ আলুর তরকারি আর কয়েকটা পরোটা ভেজে নেব, কারণ বাবা বাড়ি আসবে, বাবার জন্য একটু টিফিন বানিয়ে রেখে তারপরে আমি আর মা আর তোমাদের দাদা ভাই চলে যাব কিন্তু ওই বাড়িতে। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো না একদমই। আমি সেই জন্য অনেকগুলো দিন কোনো ভিডিও করতে পারিনি। খুবই শরীর খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, মাথা তুলতে পারতাম না, এত যন্ত্রণা করতো। আর মোবাইলের দিকেও তাকাতে পারতাম না। তারপরে ওই জন্য কাউকে সেইভাবে সাপোর্ট করতেও পারিনি। আর আরাধ্যার শরীরটা এখন একটু ঠিক আছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো, সবাইকে অনেক ভালোবাসা, এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। আরাধ্যা এখন একটুখানি ঠিক আছে। ঠিক আছে বলতে জ্বরটা কমেছে, কিন্তু ওই উঠে দাঁড়ানোটা মানে উইকনেস ভাবটা এখনও রয়ে গেছে। আর কিছু খাওয়া দাওয়া করা যাচ্ছে না। আর এদিকে যেন ওর জ্বর হওয়ার দুদিন পর থেকেই আমার আর তোমাদের দাদা ভাইয়ের একসাথে দুজনের শরীর অসুস্থ হয়ে পড়লো। আর এখনও পর্যন্ত আমাদের তিনজনের একই নাগাড়ে চলছে। ডুয়ার্সে যখন ছিলাম তখন খুব কষ্ট হতো, মনে হতো কি বাপের বাড়িটা কাছে থাকলে ছুটে চলে যেতাম। কিন্তু এখানে এসে না, সত্যি কথা মানে এত শরীর খারাপ, আমি মানে খাট থেকে নিচে নামতে পারছিলাম না, যেন আমার এমন অবস্থা হয়েছিল। আরাধ্যারও শরীর খারাপ তার মধ্যে। এবার আমার মা তো তোমরা জানোই যে সবসময় আমার মা বাড়ি থাকতে পারে না, এবার এতগুলো দিন ছুটিও করা সম্ভব নয়, তো যার জন্য মা সব কিছু করে রেখে যেত, আমি কিছুই করতে পারতাম না, এমনকি নিজের মেয়েটার পর্যন্ত খেয়াল রাখতে পারতাম না ঠিক করে। আরাধ্যাকে ডাক্তার দেখিয়েছি, অনেকগুলো ওষুধও দিয়েছে, কিন্তু ওই যে শুধু তো আর ওষুধ খেলে হবে না, কিছুটা যত্নেরও দরকার। যত্নটা কে করবে বলো? মা যত্ন করে, মা নিজেই অসুস্থ হয়ে পড়ে আছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই, সেও এত অসুস্থ, দার্জিলিংয়ে বারণ করলাম যেতে, কিন্তু বললো আমাকে যে না যেতেই হবে, কাজের ওখানে মানছে না। তো ওষুধ খেয়ে গেছে, গিয়ে ব্যাস আর বিছানা থেকে নামতে পারছে না, এত শরীর খারাপ, উঠে বসার মতোই অবস্থা নেই, এমন অবস্থা হয়েছে আমাদের তিনজনের। আর জ্বর তো কমে গেছে তিনজনেরই, সর্দি কাশি আর গা হাত পা ব্যথা তো নাই বা বললাম, খাওয়া দাওয়া একদম মানে মুখে কিছু দিতেই পারছি না, এমন অবস্থা। টিফিন বানিয়ে নিয়ে আরাধ্যাকে খাওয়াতে খাওয়াতে আমার মা কিন্তু এই বাড়িতে চলে এসেছে। আমি যদি আরাধ্যাকে খাইয়ে স্নান করে এখানে এসে গোছাতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য মা কিন্তু নিজেই তাড়াহুড়ো করে এসে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিয়েছে। বলে না, মা হলো সবথেকে বড় মুশকিল আসান, তো আমার অবস্থা কিন্তু তাই। ডুয়ার্সে থাকাকালীন কিন্তু যত কষ্টই হোক বাচ্চা সামলিয়েও সংসারের সব কিছু নিজেকে করতে হতো। তাতে 4টে বাজুক 5টা বাজুক, খেতে পারলে খাও, না খেতে পারলে না খেয়ে দুপুরটা কাটিয়ে দাও। কিন্তু এখানে কিন্তু সেটা নয়, আমি ওই দিকটায় ব্যস্ত ছিলাম বলে আমার মা কিন্তু চটপট করে স্নান সেরে বাড়ির পুজো করেই চলে এসেছে এখানে গুছিয়ে দিতে। আর আমি কিন্তু পরে ভিডিওটা করছি, কারণ আমি অনেকটা পরে এসেছি। আর আমার ঘর বাড়ির অবস্থা দেখেছো কীরকম হয়ে রয়েছে। এই নারায়ণ পুজোর পরে কিন্তু আমি আর একটা দিনও এই বাড়িতে আসতে পারিনি। ঘর ওরকম লক করেই পড়ে রয়েছে, জিনিসপত্র এরমই অগোছালো পড়ে রয়েছে। শরীরটা একটু ঠিক হলে তারপরে আস্তে আস্তে গিয়ে সব গোছাবো। আর এই সব গোছগাছগুলো তো করে নেওয়া যাবে, কিন্তু বাসনের র্যাকটা দেওয়ালে সেট করা, তারপরে টিভিটা সেট করা, ছাদে দড়ি টাঙানো, এইগুলো তো আর আমি করতে পারবো না। এগুলো তোমাদের দাদাভাই থাকলে খুব ভালো হতো। যাই হোক, আমার দাদা আছে, দাদা করে দেবে। আমি একটু ঘরটা পরিষ্কার করতে পারলে গিয়ে আমার দাদা আস্তে আস্তে করে দিয়ে আসবে।
বিছানামুদ্রায় নমঃ। ওম এতে গন্ধে নৈবেদ্যমুদ্রায় নমঃ। ওম এতে গন্ধে মায়ায় নমঃ। ওম এতে গন্ধে প্রিয়ায় নমঃ। ওম এতে গন্ধে রতিপ্রিয়ায় নমঃ। ওম এতে গন্ধে কবিতায় নমঃ। ওম এতে গন্ধে কমঠায় নমঃ। ওম এতে গন্ধে, ওম এতে গন্ধে রুদ্রায় নমঃ। ওম এতে গন্ধে কল্পবৃক্ষায় নমঃ। ওম এতে গন্ধে কল্পমুদ্রায় নমঃ। ওম এতে গন্ধে ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম এতে গন্ধে রত্নবেদিকায় নমঃ। ওম এতে গন্ধে রত্নসিংহাসনায় নমঃ। ওম এতে গন্ধে জ্ঞানায় নমঃ। ওম এতে গন্ধে ধর্মায় নমঃ। ওম এতে গন্ধে ঐশ্বর্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বৈরাগ্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে অধর্মায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে অপ্রকৃতায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে অজ্ঞানায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে অঐশ্বর্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে অবৈরাগ্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে
হুম।
শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ।
এখান থেকে 28টা বেছে।
এখন আমি বসে পড়লাম 28টা একদম নিখুঁত বেলপাতা ছাড়িয়ে নেওয়ার জন্য। হোমযজ্ঞ হবে একটু বাদেই, তো সেখানে লাগবে। চলো বেলপাতাগুলো ছাড়িয়ে নিই।
শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ।
এটা পূব, এটা পশ্চিম, তাই না?
ওম এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় মাস ভক্তবলায় নমঃ।
এটা উত্তর, এটা দক্ষিণ।
ওম এতে গন্ধপুষ্পে ক্ষেত্রপালগণপায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দিকপালগণপায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ডাকিনী যোগিনীপায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ভালো।
এবার চলে এলাম একটুখানি রাস্তায় আরাধ্যাকে নিয়ে। আরাধ্যা চোখ দেখে বুঝতেই পারছো ওর শরীরটা ভালো না, কিচ্ছু খাওয়া দাওয়া করতে পারছিল না। তো একটা ছোট একটা আপেল কেটে ওকে নিয়ে বাইরে দাঁড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছিলাম যে যদি খায়। তাও ওই যে হাতে যেটুকু ওটুকুই লাস্ট, আর খায়নি। ও আপেল খেতে খেতে আমি কিন্তু সেই সুযোগে বাড়ির চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
কি? হ্যাঁ, আমাদের মন্দিরটা আরো বড়।
আমি একটু তখনও এখানে বাগান। প্রথম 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 কিচ্ছু লাগতো, কিন্তু তোমার বাবা কাজের জন্য চলে গেল, আমি তালা ফালা দিয়ে ঘরে বসতাম। তারপর আস্তে আস্তে হয়ে গেছে।
দিনের বেলায় তালা টালা দিয়ে ঘরে দেখি।
ঘরে দেখা যাচ্ছে না, ঘরে ঘুরে।
এখন বাজে বিকেল 4টে। পুজো শেষ হলো, পুরোহিত চলে গেছে। আর আমরা এখন প্রসাদ এরকমই থাক, যেহেতু সবেমাত্র পুজো শেষ হলো, এখনই প্রসাদ তুলবো না। এখন আমরা একটু বাড়ি যাব, কারণ আমাদের সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে তারপরে এসে প্রসাদ তুলব। আর ভিডিওটা এখানেই শেষ করব। আর আজকে হয়েছে নিরামিষ রান্না, আমার বৌদি করেছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর নিরামিষ আলুর দম, পাঁপড় ভাজা। চলো, মা রওনা দিয়ে দিয়েছে, আমিও রওনা দিয়ে দিলাম। আজকের মতো টাটা, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা।